আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদের জানা আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা, আপনারা অনেকেই কমেন্টে জানান যে হাই কোয়ালিটি কবুতর চাই, হাই কোয়ালিটি কবুতর চাই বিভিন্ন বিটের মধ্যে। আজকে কিন্তু বন্ধুরা তেমন একটি ভিডিও হয়ে যাবে আপনাদের জন্য, যারা অল্প দামের মধ্যে হাই কোয়ালিটি কবুতরগুলো কিনতে চান আর রানিং পেয়ারগুলো ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে এবং কিছু বেবি পেয়ারগুলো। তো আজকে কিন্তু বরাবর মতো চলে আসছি আপনাদেরকে ভালো মানের আরেকটি ভিডিও উপহার দেওয়ার জন্য। কিছু কথা বলার চেষ্টা করবো সবারই জনপ্রিয় খামারি খামারি মোহাম্মদ ইমন ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। হাতে কি ভাই এটা?
পোর্টাল।
পটার কারো দিবেন নাকি?
হ্যাঁ, এক পরের বাচ্চা, এটা ডেলিভারি যাবে।
ডেলিভারি যাবে কোন জায়গায় ভাই?
এটা যাবে নারায়ণগঞ্জ চাষাড়া। মাল ডেলিভারি বাকি আছে,
ডেলিভারি অনেক মাল বাকি আছে, এগুলো আও বাকি আছে, যার কারণে একটু ব্যস্ত আছেন না?
আবার কি মাল আও বাকি আছে। দুইটা তিনটা দুইটা তিনটা মাল।
তো একটু লুক দিলে ভাই আমরা একটু চলে যাইতাম ভিডিওটা কইরা, এদিকে একটু লুক দেন ভাই। তো যাই হোক, আজকে তো মোটামুটি ভালো পেয়ার দেখতে পাচ্ছি, অসংখ্য কালেকশন দেখতে পাচ্ছি। তো আজকে কত পেয়ার কবুতর দিতে পারেন আমাদের?
না, এই বড় তো আগের তো দশ বারো পেয়ার।
আগের মধ্যে দশ বারো পেয়ার। আপনি তো কবুতর কম দেন ভাই, বুঝলাম না।
কবুতরের কোয়ালিটি দেখবেন,
কোয়ালিটি দেখতে হবে বন্ধুরা, অল্পতেই সন্তুষ্ট, তাই না? তো যাই হোক, আজকে কি কি পেয়ার থাকবে ভাই, কি কি বিটের মধ্যে থাকবে?
এই যে বিউটি আছে, এক্সিবিশন আছে,
বিউটি দেখতে পাচ্ছি, পোটার দেখতে পাচ্ছি, স্ট্রেচার দেখতে পাচ্ছি, মাল্টেস দেখতে পাচ্ছি, ড্রাগন হুমা এক্সিবিশন, আর কি চাই বন্ধুরা, ঠিক আছে? আবার জায়েন্ট হুমা কবুতর, অসংখ্য পেয়ার আছে, কয়েকটা ভিডিও আছে না?
কয়েকটা ভিডিও আছে।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন হাই গলা, খুবই খুবই অস্থির মিলিবারের মধ্যে খুবই চমৎকার পেয়ারগুলো।
এটা ইম্পোর্টের
তো ইমন ভাই মানে কিন্তু কম দাম না, কম দাম না, একটু কোয়ালিটি বুঝে দাম না।
বাজারে দেখেন, বাজার তুলনায় কম আছে কিনা বা কবুতর ঠিক আছে কিনা সেটা দেখবেন।
কবুতর না দেখে যদি পাঁচশো টাকাও যদি কেউ ইনভেস্ট করে ওটা কিন্তু লস, তাই না?
না,
কিন্তু কবুতরটা সুস্থ সবল নিতে হবে।
আপনি একটা ভিডিও করছেন, আমি দেখলাম হেমায়তপুরের, যে ভাইগুলা যে কথাগুলা বলছে, দেখেন তো আমার কথাগুলা কোনো ই আছে কিনা, যে কবুতর বুঝা শুনে কিনবেন লস নাই, না বুঝা কিনবেন পাঁচশো টাকা খাটাইলেও কিন্তু লস আছে।
আচ্ছা জি, কি আছে? জি রাইট, উনি কিন্তু এই এই কথাটা কিন্তু বলছে, কথাটা কিন্তু যুক্তি সহকারে কথাটা বলা হয়েছে।
কথাটা আমি আগে থেকেই কয়ে দিতেছি। অনেকে ফোন দেওয়া বলে কবুতর লস খাইছে, কবুতর লস কিভাবে খাইছে আমি তো সেটা বুঝি না। কবুতর যেটা বাজার অনেক সময় কমে বাড়ে, এখন কবুতরের দাম আবার বাড়তাছে।
জি
বর্তমান কবুতর ভালো কবুতর পাওয়া যায় না।
রাইট, আচ্ছা,
আগে তো কবুতর দিয়ে খাঁচা ভরে রাখছি, এখন তো পারি না।
এখন পাওয়াই যায় না,
এখন অনেক আমার চেয়ে যারা বেশি বেশি কবুতর কালেকশন করতো তারাও পারে না।
তাই না?
জি
আচ্ছা যাই হোক, মানে কবুতর মার্কেটে বর্তমানে কম,
কম, অনেক কবুতর মারা গেছে, অনেক কবুতর অনেক জায়গায় গেছে, অনেকে।
অনেকে আবার দেখা যায় কবুতর পালন ছেড়ে দিছে, ঠিক আছে না, খাবার দাম বাড়াতে যারা নতুন শৌখিন কিছু খামারি ছিল। তো যাই হোক, সেই ব্যাপার আমরা যাবো না। আজকে কিন্তু বন্ধুরা বারো থেকে পনেরো পেয়ার কবুতর থাকবে, মোটামুটি চার থেকে পাঁচটা বিটের মধ্যে, এবং রানিং পেয়ারের সাথে সাথে কিন্তু বেবিগুলো আপনারা পেয়ে যাবেন খুবই কম দামের মধ্যে।
জি জি
তো ইমন ভাই, কথা বাড়াবো না, আপনার ফোন নাম্বারটা প্লাস ঠিকানাটা বলে দিবেন।
আমার phone number zero one eight পঁচাত্তর আঠারো সাতত্রিশ উননব্বই, লোকেশন হলো গাজীপুর কোনাবাড়ি জোরন সাত নম্বর।
জি ভাই আমাদের এখানে কি দেখা যাচ্ছেন ভাই?
একদম হোয়াইট, দুধের মতো সাদা কবুতর, নতুন, একবারে দশ পর কমপ্লিট
হোয়াইট, একদম হোয়াইট বন্ধুরা, পিওর হোয়াইট, একদম দশ পাতা কমপ্লিট হয়েছে। নর্মাদি ঠিক আছে ভাই?
ইনশাল্লাহ।
নর কোনটা মাদি কোনটা দাদা?
না নর হইলো বামেরটা, মাদি হইলো ডানেরটা।
আর ডানেরটা মাদি।
গলা দেখেন, শেপগুলো দেখেন, পুরো মোটা শেপের কবুতর।
আচ্ছা, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন অস্থির। এই কারণে কিন্তু অনেকে কমেন্ট করেন যে ইমন ভাইয়ের কবুতরের দাম একটু বেশি হলেও কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ কবুতরগুলোই থাকে।
দাদা দাম বেশি হলে কি কবুতর থাকে নাকি এটা দেন,
জি হ্যাঁ, কবুতরগুলো সেল হয়ে যায়। তো যাই হোক, এই পেয়ারটা দশ পাতা কমপ্লিট হয়ে গেছে, নর্মালি হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে, ব্রিডিং অবস্থায় আছে। এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা দামাদামি না করলে দাদা একদম পঁয়ত্রিশশো টাকা।
একদম পঁয়ত্রিশশো টাকা।
জি
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার শেপের মধ্যে, যারা নিতে চান তারা কিন্তু ভাইকে নক করবে, খুবই দ্রুত নক করতে হবে, কারণ এই সাদা পেয়ার কিন্তু এক পেয়ারই। যাদের ভালো লাগবে, যারা নেবেন তারা খুবই দ্রুত নক করবেন। এই পেয়ারটা নিতে পারেন মাত্র মাত্র তিন হাজার না ভাই, মাত্র তিন হাজার পাঁচশো টাকায় নিতে পারেন ভাইয়ের কাছ থেকে।
পঁয়ত্রিশশো।
ভাইজান কি দেখাইতেছেন ভাই? এটা ভাই কি এটা ভাই?
মিলিবার বিউটি।
মিলিবার কালার মধ্যে বিউটি।
জি
মার্শাল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন, যারা টপ কোয়ালিটি কবুতর খুঁজেন তারা কিন্তু এই ধরনের পেয়ার নিয়ে কখনোই প্রতারিত হবেন না। দেখতে পাচ্ছেন শেপটা খুবই খুবই অস্থির ভাই। কালারটা মিলিবার কালার না, লাইট কালার।
জি লাইট কালার দেখেন।
ডিম বাচ্চা করানো ভাই, রানিং পেয়ার,
হ্যাঁ রানিং পেয়ার, রিং এর কবুতর, ইনপোর্টের মাদি নর।
রিং এর কবুতর না? সম্ভবত ডানেরটা কি মাদি, বামেরটা নর। এই পেয়ার কেমন কি দাম চাচ্ছেন ভাই?
ভাই নরটা একুশের রিং এর, একুশের রিং এর।
নরটা একুশে রিং। বন্ধুরা দেখতে পাচ্ছেন কি স্ট্যান্ড ভাবে দাঁড়াইছে। যাদের ভালো লাগবে, যারা খুঁজতেছেন, জি
একটা জিনিস সুন্দর করে দেখাই দিয়ে দেন Shafiq ভাই, কবুতর দিয়ে নর মাদি সেম গলা, আপনি খেয়াল করেন,
জি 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 আলহামদুলিল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাল্লাহ, আপনারাও দেখতে পাচ্ছেন। এই পেয়ারা কত পড়বে ভাইজান?
মানে ইনপুটের কবুতর যেরকম গলা গলা তলা থাকার কথা, ঠিক আছে, এই দেখেন কবুতরটি সেম গলা কিনা এটা দেখেন।
জি জি হ্যাঁ সেম গলা মাশাল্লাহ। জি জি এই পেয়ারটা কত পড়বে?
একবার তুতা শেপের কবুতর ইনপুটের, ঠিক আছে, ডিম বাচ্চা আলহামদুলিল্লাহ। এটা নিলে বারো হাজার টাকা
বারো হাজার টাকা কি একদম?
একদমই।
একদম। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার মিলি বার কালারের মধ্যে, খুবই চমৎকার, একদম হাই কোয়ালিটি।
এটা না নিলে মিস। একুশের রিং এর কবুতর ভাই, নতুনই, কিন্তু এত পুরানো হয় নাই।
জি হ্যাঁ
একুশেই বাংলাদেশে লাস্ট ইম্পোর্ট হয়েছে।
হ্যাঁ এই পেয়ারটা ফুল রানিং নির্বাচন করানো। যেসব বাইরে খুঁজতে আছেন মনে মনে, তারা কিন্তু বাইকে নক করে পেয়ারটা নিতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে, তবে দাম পড়বে মাত্র বারো হাজার টাকা। ইমন ভাই আমরা এখানে কি কবুতর দেখতে পাচ্ছি ভাই?
এক্সিবিশন
এক্সিবিশন কবুতর মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কাউয়া কবুতর যাকে বলা হয় এক্সিবিশন। এই পেয়ারটা কি রানিং হয়েছে?
ভাই, রানিং না
রানিং, ডিম বাচ্চা করানো না। তো দুটো কিন্তু দুই কালার, একটা হচ্ছে গ্রিজেল কালার, আফসান গ্রিজেল, এটা কি নর না মাদি?
জি, আফসান গিরিজেল ভাই মাদি
এটা মাদি। আর এর পিছনেটা কি কালার ভাই?
গিরিজেলি নর।
এটা হচ্ছে গ্রিজেলের নর।
জি
তো যাই হোক, এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এই পেয়ারটা যদি ভাই নাই দামাদামি না, একদম দশ হাজার।
একদম দশ হাজার, কোনো দামাদামি চলবে না।
না
বন্ধুরা দেখতে পাচ্ছেন যারা এক্সিবিশন কবুতর খুঁজেন ফুল রানিং ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে, তারা কিন্তু ভাইকে নক করে এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন মাত্র দশ হাজার টাকার মধ্যে। আর সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নক করবেন, ডেলিভারি দেওয়া যাবে।
আকাশে লেজ দেখেন।
আকাশের লেজ না, আকাশে মাথা। যাই হোক বন্ধুরা, মাল্টেস কবুতর যার কালার হয়েছে ইয়েলো কালার, একদম টপ কোয়ালিটি মাল্টেস।
জি
ভাই এই গলাগুলো কি এত বড় হয়ে থাকে না,
জি এক যা আছে সামনে আছে ভাই।
যা আছে সামনে আছে দেখাই যায়। তো ডানেরটা ডাক্তার সেটা নর, বামেরটা মাদি।
নর মাদি না, প্রথমবার করবো।
ডিম বাচ্চা করছে ভাই, প্রথমবার করবে।
মাদিটা দশক কমপ্লিট হয়েছে, নরটা।
রানিং, ওই কবুতরটা জোড়া দিছি, ব্রিডিং করতেছে, অল্প কিছুদিনের ভিতরে ডিম পারবে।
তাই না? আচ্ছা, ডিম দিয়ে দিবে। পেয়ারা কত বড় ভাই?
এটা নিলে একদম সাড়ে চার হাজার, একদম।
একদম চার হাজার পাঁচশো টাকা, একদম দাম দাম দিবেন না।
না ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন মাত্র চার হাজার পাঁচশো টাকার মধ্যে এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন ইমন ভাইয়ের কাছ থেকে। খুবই খুবই চমৎকার, একদম হাই কোয়ালিটি মাল্টিস কবুতরের জোড়াটা মাত্র চার হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। ভাই আমরা এখানে কি দেখতে পাচ্ছি ভাই? ব্ল্যাক কালার মধ্যে beauty, Black diamond বন্ধুরা, ব্ল্যাক কালার বিউটি মাশাআল্লাহ খুবই চমৎকার।
black diamond.
পেয়ার কি রানিং নাকি ভাই?
গলাগুলা দেখেন না ভাই, এটা তিন চার পরের বাচ্চা।
তিন থেকে চার ফেদার চলতেছে বেবি মাশাআল্লাহ।
জি জি, গলাগুলা দেখেন আর শেপগুলা দেখেন, একবার মোটা শেপের কবুতর
বন্ধুরা দেখতে পাচ্ছেন গলার, যারা এই ধরনের হাই কোয়ালিটি কবুতর কিনতে চান দেখতে পাচ্ছেন কবুতরগুলো যারা কিনেন বা কিনতে চান বা চিনেন তারা কিন্তু দেখলে বুঝতে পারবেন। তো এই এই ধরনের যারা কিনতে চান তারা কিন্তু বাইকে নক করে নিতে পারবেন। কয় ফেদার চলতেছে
ভাই। অনেকদিন ধরে কিন্তু কালো বিউটি আনি না, ইদানিং অনেকে ফোন দিয়ে ভাই কালো বিউটির কথা বলে, তো কোয়ালিটি সম্পূর্ণ পাই না, তাই আনিও না।
তাই না? এই কারণে কোয়ালিটি সম্পূর্ণ দু এক জোড়া থাকলে আনা।
জি,
তো যাই হোক, কয় ফেদার চলতেছে?
এটা আপনার চার থেকে পাঁচ ফেদা।
দুই থেকে চার থেকে পাঁচ ফেদার।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, নর্মাদি হবে ভাই? ডানাটা কি হবে?
ডাইনারটা নর ইনশাল্লাহ, একবারে মোটা শেপের ভাই।
নর বামেরটা মাদি। বন্ধুরা শেপটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অস্থির শেপ। জি, এই পেয়ারা কত যাচ্ছেন দাম?
একটা দাদা একটা জিনিস দেখা যায় শহীদ ভাই আগেই না, কবুতর বাচ্চা কবুতর অনেকের চোখে পানি থাকে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে দেখান। জি জি
আমি এই জিনিসটা ক্লিয়ারলি ভিডিওতে দেখাই দিব, লাগলে ভিডিও কলও দেখাই দিব, জানি কেউ আমার পরবর্তীতে আপনারা ফোন দিয়ে না বলতে পারে, আমারও জানি না বলতে পারে।
আচ্ছা, ইয়েস।
দেখেন
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন চোখ, ঠিক আছে, একদম ফ্রেশ না, আলহামদুলিল্লাহ সুস্থ আছে কবুতর হান্ড্রেড পার্সেন্ট।
দেখেন একবার ফ্রেশ চোখ, কোনো চোখে পানি আছে কিচ্ছু নাই, ঠিক আছে? কবুতর দেখেন, এই একটা আর এই একটা আমি দেখাই দিতেছি ভাই, কেউ জানি আমার ফোন দিয়া জানি ভিডিও না চাইতে পারে, লাগলে ভিডিও কলে দেখবো, হাজারবার দেখবো, সমস্যা নাই, কিন্তু ভিডিওতে আমি দেখাই দিতেছি ধরে ধরে, কোনো চোখে পানি নাই।
হুম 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 রাইট,
দেখেন
মাশাআল্লাহ খুবই চমৎকার।
বাচ্চা কবুতর যে একটু চোখে পানি থাকবো বা কোনো জিম থাকবো, কোনো কিছুই নাই।
হুম, কিছুই থাকবে না।
এই দেখেন কবুতর অ্যাক্টিভ কবুতর, দৌড় পারবো।
যাই হোক বন্ধুরা, চার থেকে পাঁচ ফেদার হয়ে গেছে, ডরমাদি হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে ইনশাল্লাহ। ব্ল্যাক ডায়মন্ড মানে ব্ল্যাক বিউটি কবুতর বেবি যারা খুঁজেন এই ধরনের হাই কোয়ালিটি, তারা কিন্তু বাইকে নক করে নিতে পারবেন। দাম কত বললেন ভাই?
মাত্র আট হাজার টাকা
মাত্র আট হাজার টাকা এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। ভাই আমরা এখানে কি দেখতে পাচ্ছি ভাই?
ভাই।
বিউটি,
হ্যাঁ, বাপ মা বাপটা হলো অ্যান্ডালুসিয়ান, মাটা হলো ব্ল্যাক
তার মানে কি এই জোড়াটা কি বেবি?
বেবি, চার থেকে পাঁচ পরে আছে
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন চার থেকে পাঁচ ফেদার চলতেছে। আচ্ছা জোড়া বেবি না, নর্মাদি হবে ইনশাল্লাহ।
জোড়া ইনশাল্লাহ।
সম্ভবত বামেরটা নর হবে ভাই, আর ডানেরটা মাদি হবে।
বামেরটা মাদি হবে চার থেকে পাঁচ পর।
কয় ফেদার চলতেছে বললেন? চার থেকে পাঁচ ফেদার মানে সেমি এডেল হয়ে গেছে, নর্মাদিও ঠিক আছে তাই না?
হ্যাঁ হ্যাঁ, একটা অ্যান্ডালুসিয়ান ভাব আসতেছে অলরেডি।
অ্যান্ডোলজের মতো চলে আসবে। এই পেয়ার কত বড় ভাই?
এটা নিলে একদম চার হাজার, চার হাজার।
একদম চার হাজার টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমি একটু যদি আপনাদেরকে লাড়াচাড়া দিয়ে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার।
এটা কিন্তু অ্যান্ডালুসিয়ান ব্যালার্ডের বাচ্চা কাচ্চার বাপ মা
যাদের ভালো লাগবে, যারা খুঁজতেছেন তারা কিন্তু বাইকে নক করে চমৎকার পেয়ারটা নিতে পারবেন। দাম কত বললেন ভাই?
মাত্র চার হাজার।
মাত্র চার হাজার টাকা এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারো, নর্মাদি কনফার্ম আছে। আমরা এখানে কি দেখতে পাচ্ছি ইমন ভাই, এটা কি কবুতর জোড়া ভাইজান?
ওয়ান ভাই।
কি কবুতর আমি তো বুঝতেছি না ভাই, ড্রাগন নাকি?
জি জি, দেখেন ওই যে উপরের দিকে তাকায় রয়েছে, উপরের দিকে তাকায় থাকবো।
ড্রাগন হুমা না? তো যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন
এটা হ্যাঁ, এটা অরিজিনাল ড্রাগন।
ড্রাগন কি উপর দিকে তাকিয়ে থাকে না?
এটা যখন সূর্য রোদ পাইবো যেদিকে, সূর্যটা যেদিকে যাবো ওইদিকেই থাকবো তাকায়।
জি, ওইদিকে তাকিয়ে থাকবে না?
হ্যাঁ, আমি একটু চোখটা দেখাই দিই আপনার, অরিজিনাল ড্রাগন হোমা রেসার, ঠিক আছে?
আচ্ছা
এই দেখেন চোখগুলা, চোখের শেপগুলা, মাদির একটা ডিম পাইরে আইছে আজকে।
তাই না?
হুম, যার কাছ থেকে আনছি এটা মাদি, মাদির একটা ডিম পারছে, দেখেন চোখটা দেখেন,
যাই হোক বন্ধুরা দেখতে থাকেন, এই যে চোখের এই চোখগুলো দেখেন বন্ধুরা, মাশাআল্লাহ পুরা অস্থির, দুইটা সেম টু সেম না?
ঠিক আছে? এই দেখেন, এই যে কালার দেখছেন?
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন কালারটা, আমরা কিন্তু একটু সময় নিয়ে দেখাই শুধু আপনাদের জন্য, আপনাদের ভালোর জন্য, যাতে করে আপনারা ক্লিয়ারলি বুঝতে পারেন,
জি দেখেন, এগুলো এক পেয়ার কেউ সহজে দিতে পারবো না ভাই।
তাই না?
আপনি এতদিন ধরে ভিডিও করতেছেন, একুরেট জোড়া কয় জোড়া পাইছেন?
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার রক্তের মতো লাল মাশাআল্লাহ। তো পিয়ারটা রেখে দেন ভাই। তো যাই হোক ডিম বাচ্চা করানো এই পেয়ারটা কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে কত বড় ভাইজান?
ভাই দামাদামি না করলে দশ হাজার।
দামাদামি না করলে দশ হাজার, দামাদামি করলে বেড়ে যাবে না?
জি মাইরা যাবো।
তো যাই হোক বন্ধুরা যাদের ভালো লাগবে এই যে উপর দিকে তাকিয়ে থাকবে।
কবুতর কোয়ালিটিটা দেন ভাই, ওই যে উপরের দিক তাকায় থাকবো, অরিজিনাল ড্রাগন যেটা এইভাবে থাকবো, হ্যাঁ উপর দিকে তাকায় থাকবে, যেটা অরিজিনাল ড্রাগন ওই দেখেন আপনি, ও উপর দিকে তাকায় থাকে, ঠিক আছে?
আচ্ছা জি জি জি। যাই হোক বন্ধুরা ব্লো বার কালারের মধ্যে খুবই চমৎকার ড্রাগন হুমা।
লাইট ডিপ কালার নাই, কালার একুরেট।
হ্যাঁ হ্যাঁ, এই পেয়ারটা কোনো ভাই কোনো বন্ধুর যদি ভালো লাগে নিতে পারেন মাত্র দশ হাজার টাকার মধ্যে। ভাই আমরা এখানে খুবই চমৎকার একজন পোর্টার দেখতে পাচ্ছি, এটা কি কালার ভাই?
এটা ভাই ব্লু, ব্লু কালার।
ব্লু কালারের না?
জি না ভাই, এটা পর্দা আমি দেখি নাই, পর্দা ধরে দেখাই দিতে দেবো।
ডিম বাচ্চা করানো ভাই, পটটা দৌড়ে দেখানো দেওয়া যাবো না?
জি হ্যাঁ, আগের ভিডিওতে যেগুলো ছিল ওগুলো সেল হয়ে গেছে, এগুলো নতুন আবার আনছি।
আচ্ছা একটু ধরেন। আচ্ছা এটা আবার নতুন আসছে, ফেদার কয় ফেদার হয়েছে দেখেন তো?
জি এটা হলো আপনার ভাই পাঁচ ফেদার।
পাঁচ ফেদার চলতেছে না?
জি এটা মাদি।
মাশাল্লাহ সেমি এডেল বলা চলে। জি নর্মালি ঠিক আছে বন্ধুরা।
এবং দেখেন কবুতর অ্যাক্টিভ কবুতর, ঠিক আছে?
জি জি
কবুতরের পায়ের ফেদার দেখলে কবুতর বোঝা যায় অসুস্থ সুস্থ কিনা, কবুতরের পাও দেখবেন বুঝতে পারবেন।
রাইট। আচ্ছা পেয়ারটা কত পড়বে ভাই?
ভাই এটা একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্লু কালারের মধ্যে খুবই চমৎকার পাঁচ ফেদার অলরেডি হয়ে গেছে।
জি কোনো মিসমার্ক নাই, কোনো কাটা কাটা নাই
হ্যাঁ মাত্র দুই হাজার টাকার মধ্যে চমৎকার পেয়ারটা বাইরের কাছ থেকে নিতে পারবেন।
ভাই। এটা জায়ানোমা
জায়েন্ট হুমা কবুতর না? মার্শাল্লাহ জোড়ে কি রানিং হয়েছে ভাই?
না, বাচ্চা একবারে জিরো ভাই।
বাচ্চা কি করেন ভাই, এত বড় সাইজের কবুতর বাচ্চা,
এগুলো হলো অরিজিনাল রিং ব্লাডের কবুতর, ঠিক আছে?
তাই না?
বা জায়ানোমা দেখবেন অনেক জায়গায় এই ছোট ছোট, কিন্তু এগুলা ভাই কিং এর মতো সাইজ।
তাই না?
জি এটা নর হবে, ওটা মাদি হইব
আচ্ছা এটা নর হবে বন্ধুরা, বামেরটা মাদি হবে। এটা কিন্তু সাইজ দেখলে বুঝতে পারতেছেন আপনারা। পেয়ারটা কিন্তু জায়েন্ট হুমা কবুতরের বিট। কালারটা কি কালার ভাই?
ভাই। এটা হচ্ছে red west Andalusian, hundred percent Andalusian হলো বাপ মা।
তাই না?
জি ভাই এই পেয়ারটা দামাদামি না করলে একদম পাঁচ হাজার টাকা রাখবো ভাই।
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাই? একদম পাঁচ হাজার টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন জায়েন্ট হুমা কবুতর রেড উইস কালারের মধ্যে একদম জিরো ফেদারের বেবি, তারপরে কত বড় চলে আসছে।
জি বিগ সাইজ কিং এর মতো দেন,
হ্যাঁ কিংয়ের মধ্যে, এবং শেপগুলো দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ। এই পেয়ারটা নিতে পারেন মাত্র পাঁচ হাজার টাকার মধ্যে। তবে নর্মাদি হান্ড্রেড পার্সেন্ট আপনারা নিশ্চয়তা থাকতে পারেন, নর্মাদি হয়ে গেছে ইনশাল্লাহ।
স্টেজ
স্ট্রেচার কবুতর না, মাশাআল্লাহ কালারটা খুবই চমৎকার কালার বন্ধুরা, সাইজটা দেখতে পাচ্ছেন।
আর সাইজটা দেখেন,
তো বামেরটা কি ভাই?
মাদি
বামেরটা মাদি। কয় ফেদার চলতেছে ভাইজান?
সাত আট পর
সাত থেকে আট ফেদার চলতেছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, নর্মাদি হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে। যারা এই ধরনের মধ্যে টপ কোয়ালিটি স্ট্রেচার কবুতর কিনতে চান তারা কিন্তু বাইকে নক করে নিতে পারবেন। ভাইজান পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
একদম সাড়ে সাত হাজার, সাড়ে সাত হাজার।
একদম সাড়ে সাত হাজার টাকা। বন্ধুরা যাদের ভালো লাগবে তারা কিন্তু বাইকে নক করে এই চমৎকার বিগ সাইজ জোড়াটা নিতে পারেন মাত্র সাত হাজার পাঁচশো টাকার মধ্যে। বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার শেপের মধ্যে এক জোড়া বিউটি রয়েছে। ভাই কালারটা কি ব্লু বারলেস না?
বলে পারলেস
ব্লু বারলেস। ভাই নিচে কি ডিম চলে আসছে নাকি ভাই?
না, ওটা মাদিরা একটু ডিমের ঝোলা ওইরকম।
ডিমের জুলা এরকম না?
হ্যাঁ
আমি তো ভাবছিলাম যে ডিম চলে আসছে। তো ডানাটা কি মাদি না?
হ্যাঁ, ডানেরটা মাদি।
আর সামনে যেটা চলে আসছে এটা নর।
হ্যাঁ,
এই পেয়ারটা কি ডিম বাচ্চা করানো না রানিং পেয়ার?
নতুন কবুতর,
নতুন কবুতর কয় ফেদার হয়েছে ভাই?
দশ পর কমপ্লিট।
দশ ফেদার কমপ্লিট। এই পেয়ার কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
জি ভাই, এটা মাদিরা হালকা ঝোলা আছে।
জি ঝোলা থাকলে কি সমস্যা আছে
জি না, সমস্যা নেই, ডিম পারবো ইনশাল্লাহ।
তাই না?
হ্যাঁ, ওইটা এইভাবে নিলে একবারে কম দামে দিতেছি ভাই, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
জি, এই দামে ভাই পাইবো না, বাচ্চাও পাইবো না এখন।
তো যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন, জি যেটা আপনার প্রবলেম মনে করছেন সেটা কিন্তু ভাইজান বলে দিচ্ছে, এটা কিন্তু প্রবলেম নেই। তো যাই হোক পেয়ারটা হচ্ছে বিউটি কবুতরের জোড়া, ব্লু বারলেস কালারের মধ্যে দশ পাতা কমপ্লিট হয়েছে, নতুন পেয়ার।
আচ্ছা
এই পেয়ারটা নিতে পারো মাত্র সাত হাজার পাঁচশো টাকার মধ্যে ইমন ভাইয়ের কাছ থেকে।
আমি একটু পরে কথা বলতে পারবো।
ভাই এখানে কি দেখাইতেছেন আমাদের ভাই?
ভাই সাদা মালটেসটা মাদি আর চকলেট মালটেসটা নর।
তার মানে এই জোড়াটা হচ্ছে মাল্টেস কবুতর, হোয়াইটটা হচ্ছে মাদি, মাদিটা ডিম পেরে দিবে, আর চকলেট হচ্ছে নর না?
জি, মাদিরা আজকে বা কালকে ডিম পারবো ইনশাল্লাহ। জি, ডিম এসে পড়ছে। জি, এটা হাড়ি দিলে ডিম পারবো তো, এখানে হাড়ি দিতাছি না, তাই মানে একবার কুইসা মুইসা বয়ে রয়েছে।
আচ্ছা এই এই কারণে না।
জি,
এই পেয়ারটা কত বড় ভাই?
এই পেয়ারটা যদি কেউ নেয় ভাই একদম আট হাজার।
একদম আট হাজার টাকা।
যান কিছু কম রাখবো না, ফোন দিলে চাওয়া দামে দিলাম।
কিছু কম রাখা যাবো না? চাওয়া দাম দিচ্ছেন, দামাদামি করা যাবে।
জি
আর যদি ভেঙে কেউ নিয়ে দেওয়া যাবে আলোচনার মাধ্যমে বন্ধুরা ভেঙেও নিতে পারবেন।
হ্যাঁ, এটা আলোচনা করে
তো মাদিটা ডিমে চলে আসছে বন্ধুরা, যার ভালো লাগবে তারা কিন্তু বাইকে নক করে এই রানিং পেয়ারটা বাইরের কাছ থেকে নিতে পারবেন। আট হাজার টাকা চাওয়া দাম, দামাদামি করার সুযোগ থাকবে। ভাই এখানে কি দেখাই দিয়েছেন বাইরে? কি ব্ল্যাক কালারের লক্ষা টেলগুলো বন্ধুরা দেখতে পাচ্ছেন, যারা কিনতে চান তারা কিন্তু চমৎকার পেয়ারটা নিতে পারবেন।
ব্ল্যাক লক্ষা। জি
ডানেরটা সম্ভবত মাদি নর না ভাই?
জি জি, এটা একদম দুই হাজার।
বামেরটা মাদি। এই পেয়ার কত বড় ভাই? একদম দুই হাজার টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন, যাদের ভালো লাগবে মাত্র দুই হাজার টাকার মধ্যে এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন ডিম বাচ্চার গ্যারান্টি সহকারে ইমন ভাইয়ের কাছ থেকে। ইমন ভাই আমরা এখানে কি দেখতে পাচ্ছি ভাই?
আফসান গিরিজার।
আফসান গ্রিজের মধ্যে বিউটি, অসাধারণ লাগতেছে ভাই।
জি
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার আফসান গ্রিজের মধ্যে বিউটি কবুতর। এটা কি নর না মাদি ভাই?
নর ভাই।
নর, রানিং নর, একুশে রিং রানিং নর, ইনপুটের না।
জি, একুশের রিঙের ইনপোর্টার ভাই। জি, এই নটা সিঙ্গেল নিলে একদম সাড়ে ছয় হাজার।
এই পেয়ার কত বড় ভাই? এই নরটা এক একদম সাড়ে পাঁচ হাজার টাকা।
না না, একদম সাড়ে পাঁচ হাজার।
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। যারা এই ধরনের কালারের মধ্যে এই ধরনের কোয়ালিটির মধ্যে বিউটি কবুতরের রানিং নর খুঁজেন তারা কিন্তু বাইকে নক করে নিতে পারবেন। নরের বয়স হয়েছে বন্ধুরা একুশ সাল রিংয়ের। এই নরটা নিতে পারবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকার মধ্যে বাইরের কাছ থেকে। ভাই এখানে আমরা সিঙ্গেল এক পিস কবুতর দেখতে পাচ্ছি, সম্ভবত ব্ল্যাক মাল্টেস না?
জি নর ভাই।
এটা কি নর না মাদি ভাই? নর, রানিং নর, ডিম বাচ্চা করানো।
জি হুম,
এই নটটা কত বড় ভাই?
এই নোটটা পড়বো ভাই সাড়ে পাঁচ হাজার।
পাঁচ হাজার পাঁচশো।
জি না ভাই,
দামাদামি কি করা যাবে? দামাদামি করার কোনো সুযোগ নাই বন্ধুরা। যাদের মাদি রয়েছে নর খুঁজতেছেন হাই কোয়ালিটির মধ্যে, তারা কিন্তু বাইকে নক করে এই ব্ল্যাক কালারের মাল্টিস কবুতর রানিং নটটা নিতে পারেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকার মধ্যে। মাশাআল্লাহ, গলাটা দেখতে পাচ্ছেন বন্ধুরা খুবই চমৎকার। ডানেরটা মাদি, বামেরটা নর। ডিম বাচ্চা করছে ভাই,
হ্যাঁ না নতুন কবুতর তো ভাই, দশক কমপ্লিট।
নতুন কবুতর। কয় ফেদার? দশ ফেদার কমপ্লিট হয়েছে, নর্মাদি ঠিক আছে। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এটা পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকাই একদম, অল্প কিছু সামথিং দামাদামি করা যাবে।
না অল্প কিছু কম করা যাবে। জি ইনশাল্লাহ।
বন্ধুরা যাদের ভালো লাগবে, যারা খুঁজতেছেন এই ধরনের হাই কোয়ালিটির শিকড় কবুতর, তারা কিন্তু বাইকে নক করে পেয়ারটা নিতে পারবেন। দশ পাতা কমপ্লিট, নর্মাদি ঠিক আছে, ব্রিডিং অবস্থায় আছে। পেয়ারটা মাত্র পাঁচ হাজার টাকা চাওয়া দাম, দামাদামি করার সুযোগ থাকবে। ভাই খুবই ডাকাডাকিতে ব্যস্ত আছে ভাই, দারোয়ানের মতো পাহারা দিতেছে ভাই। একজন বিউটি দেখতে পাচ্ছি, ব্লোবার কালার না বন্ধুরা দেখতে পাচ্ছেন, নটটা সামনে চলে আসছে, আর হাড়িতে মাদিটা বসাচ্ছিল, মাদিটাও এখন চলে আসছে।
জি জি
ডিম দিয়ে আসছে নাকি ভাই? ডিম দিচ্ছে?
না ওটা ডিম দেয় নাই, ওটা হাড়ি দিছি।
ডিম দিয়ে নাই, ডিম দিবে।
জি আর কোয়ালিটিটা দেন, টপ কোয়ালিটির একটা কবুতর,
যাই হোক বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ এই যে বন্ধুরা আমি একটু চোখগুলো দেখাই আপনাদেরকে। মাশাআল্লাহ, এই যে চোখগুলো দেখতে পাচ্ছেন একদম লাল টকটকা, খুবই চমৎকার। ভাই বিয়াটা ফুল রানিং না?
ফুল রানিং।
এই বিয়ার কত বড় ভাইজান?
এটা নিলে একদম দশ হাজার।
একদম দশ হাজার টাকা। দামাদামি করা যাবে?
না ভাই
দামাদামি করার কোনো সুযোগ নাই বন্ধুরা। যাদের ভালো লাগবে তারা কিন্তু বাইকে নক করে,
শেপগুলা দেখেন পুরো মোটা শেপ এবং ইউ শেপের কবুতর।
হ্যাঁ দেখতে পাচ্ছেন বন্ধুরা, একটু ভালোভাবে দেখাই দিয়ে দিতেছে না, নটটা খুবই ডাকাডাকির অবস্থানের মধ্যে আছে। তো এই পেয়ারটা নিতে পারবেন মাত্র দশ হাজার না ভাই? অনলি দশ হাজার টাকা এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে। ভাই আমরা এখানে কি দেখতে পাচ্ছি ভাই? কি কবুতর?
সিরিয়ান মালটেস ভাই।
সিরিয়ান মাল্টেস। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, যাদের ভালো লাগবে সিরিয়ান মাল্টেস কবুতর। তবে দুটো দুই কালার ভাই, একটা সবজি কালার আর একটা হচ্ছে মাক্সি কালার।
জি মাক্সি গলা ডিম জমছে ভাই,
ডিম আছে নাকি ভাই? ডিমও জমে গেছে, জমা ডিম সহকারে দেওয়া যাবে।
দেওয়া যাবো আট হাজার টাকা চাওয়া দাম।
এই পেয়ারটা কত বড় ভাই? আট হাজার টাকা চাওয়া দাম, দামাদামি করা যাবে না।
জি ইনশাল্লাহ।
তো যাই হোক বন্ধুরা, যাদের ভালো লাগবে ডিম সহকারে, মানে জমা ডিম সহকারে পেয়ারটা নিতে পারবেন। আট হাজার টাকা চাওয়া দাম, দামাদামি করা যাবে। পেয়ারটা বন্ধুরা সাধারণ পেয়ার না, ফেন্সি আইটেম। পেয়ারটার নাম হচ্ছে
সিরিয়ান মাল্টেস।
সিরিয়ান মাল্টেস কবুতর। ভাই এখানে কি দেখাইতেছেন ভাই?
এটা তো ভাই ই মাল্টেস।
মাল্টেস।
জি টাইগার মাল্টেস।
মাল্টেস তো খুবই ডাকাডাকি করে ভাই দেখতাছি। তো নটটা বন্ধুরা দেখতে পাচ্ছেন, পিছনে একটা মাদি। ডিম বাচ্চা করানো ভাই।
জি
এই পেয়ার কেমন দাম চাচ্ছেন?
এটা সাড়ে চার হাজার।
চার হাজার পাঁচশো।
জি অল্প কিছু
তারপর কি দামাদামি করা যাবে? অল্প কিছু সামথিং দামাদামি করা যাবে বন্ধুরা। কালারটা দেখতে পাচ্ছেন টাইগার কালারের মধ্যে, খুবই চমৎকার ফুল রানিং ডিম বাচ্চা করানো। পেয়ারটা নিতে পারবেন মাত্র চার হাজার টাকার মধ্যে না ভাই?
চা দাম।
অনলি চার হাজার টাকা ভাই চাওয়া দাম, তারপরেও দামাদামি করে নিতে পারবেন চমৎকার পেয়ারটা।